কি হবে আজকের ভোটের ফল? টানা তৃতীয়বার কি সরকার গড়বে বিজেপি? প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদি হ্যাট্রিক করবেন, নাকি কংগ্রেসের নেতৃত্বে বিরোধীরা ফিরবেন ক্ষমতায়? বিশ্বের ইতিহাসের সবচেয়ে বড় নির্বাচনের ফল ঘোষণা হবে আজ মঙ্গলবার। ভোটার সংখ্যার কারণে এটাকে সবচেয়ে বড় নির্বাচনের তকমা দেওয়া হয়েছে। এবার লোকসভা নির্বাচনে ভোটার সংখ্যা ছিল সাতানব্বই কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার বারো শতাংশ। এর আগে বিশ্বে কোনো নির্বাচনে এত ভোটার ছিলেন না। ইতোমধ্যে শেষ হওয়া বুথ ফেরত জরিপগুলো বলছে, এ নির্বাচনে আবারও জিতছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির এনডিএ জোট। যদি বিজেপি জেতে তবে দলটি টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় আসবে, আর নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হবেন। প্রায় প্রতিটি বুথ ফেরত জরিপের ফলাফলে দেখা গেছে, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ তিনশো পঞ্চাশ আসনের বেশি পেয়ে তৃতীয়বার কেন্দ্রে সরকার গড়তে যাচ্ছে। তবে বুথ ফেরত জরিপই চূড়ান্ত ফল নয়, চূড়ান্ত ফল জানাবে ভারতের নির্বাচন কমিশন। আজ মঙ্গলবার, তাই সবার চোখ থাকবে নির্বাচন কমিশনের দিকে।